শুনলেন কথাটা? এমন কিছু তৃষ্ণা দিও না যে এমন তৃষ্ণায় আমি তোমাকে ভুলে যাব, সেই তৃষ্ণা আমাকে দিও না। যে তৃষা জাগিয়ে তোমারে ভুলিব, সে তৃষায় আমায় জাগায় না। যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না। যে নেশা আমায় তব ছাড়া করে, সে নেশা আমায় ধরায় না। আর যে কথা মাঝে তব কথা নাই, সে কথা আমায় শোনায় না। তাহলে ধন আমরা কি বুঝতে পারলাম প্রথম লাইনটা? কোথা কার বলে গৌর বলবো শুনলাম, কোথা দাঁড়িয়ে করব কি ভাবে না নরহরি সরকারের ভাবে। এবার বলছে স্নান করতে হবে, কোথায় স্নান করব? বৈষ্ণবের পদ ধুলি তাহে মড স্নান কেলি।
আর বৈষ্ণবের পদ ধুলি তাহে মোর স্নান কেলি।
পূর্ণ স্নান করার জন্য আমি গঙ্গাসাগর যাব না, পূর্ণ স্নান করার জন্য আমি এলাহাবাদ যাব না।